শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো, আমরাও না বেশ ভালো আছি। সকাল সকাল দেখো মুরগিদেরকে খাবার নিয়ে চলে এসেছি ফার্মের সামনে। এখানটায় আগে হাঁসেদের খাবার দেব আর তারপরে দেখো মুরগিদেরকে দেব। সকালবেলা এতটাই উতলা মনে ব্যস্ত হয়ে থাকে এরা বাইরে বার হবে বলে কি বলবো, কখন যে দরজাটা খুলবো শুধু সেই আশাই থাকে। তো যাই হোক, মুরগিদেরকে খেতে দিয়ে দিলাম আর হাঁসগুলোকে এখন বাইরে ডেকে আনবো, এনে ওদেরকেও খাবার দিয়ে দিলাম। তো দেখো এখনও পর্যন্ত কিন্তু উঠোনে বেশ পানি আছে, আর এই যে যদি আরও দিন পনেরো পানি থাকে আমার হাঁসগুলো না আর এদিকে ওদিকে যাবে না, উঠোনেই থাকবে, কারণ হাঁস কিন্তু পানি ছাড়া থাকে না। তো যাই হোক, তারপরে বাসন মাজতে চলে এলাম। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে kitchen counter, kitchen rack, kitchen cabinet যেভাবে আর কি অর্গানাইজ করে সেটাই আর কি। তো যাই হোক, তোমরা পাশে থেকো। আজ আমার যে কিচেন কাউন্টার আছে, তারপরে ক্যাবিনেট আছে, সবটাই সুন্দর করে অর্গানাইজ করব নতুনভাবে। আর বলতে পারো কোনো খরচ ছাড়াই একদম অন্যরকম প্রক্রিয়া। বাড়িতে যে ফেলে দেওয়া ইট আছে খারাপ, তো সেগুলো দিয়েই আমি আমার কিচেন কাউন্টারের উপরে সাজিয়ে সুন্দর করে র্যাক বানাবো। তোমরা অবশ্যই পাশে থেকো, ভিডিওটি অনেক সুন্দর হতে চলেছে। তো দেখো প্রত্যেকটি বাসন খুব সুন্দর করে পুকুরের পানিতে চুবিয়ে চুবিয়ে ধুয়ে নিচ্ছি। আর এই বর্ষা বাদলার দিনে বাইরের কাজগুলো আগে সেরে নিতে পারলে কিন্তু ভালো হয়। সকাল সকাল এই কাজগুলো করলাম, কিছুক্ষণ বাদ থেকে বৃষ্টি কাকে বলে। তো উনুন পাটটায় ভাবলাম রান্না করব, চলো। তো তারপরে দেখো বৃষ্টি কাকে বলে। আর এই যে জোরে বৃষ্টি হচ্ছে না, এখন কিন্তু উনুনেও পানি পড়ছে। যাই হোক, জোরে জোরে বৃষ্টি, তার মাঝে এক কাপ চা করলাম। আজ দুটো দিন অনেক উল্টোপাল্টা খাওয়া হচ্ছে, বিশেষ করে দুধ চা, যেটা পুরোপুরি বাদ দিয়ে ফেলেছিলাম। জানি না দুটো দিন আবারও খেতে ইচ্ছে হচ্ছিল। কালকেও খেয়েছি দুধ চা, আজকেও খেলাম, আবার কাল থেকে বাদ দিয়ে দেবো, টোটাল চিনি ছাড়া দুধ ছাড়া চা করব। তো যাই হোক, খাটটাকে এখন সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নিচ্ছি। আর যেহেতু মেয়ে এই ঘরে থাকে, ওই কারণে কিন্তু খুব একটা বেশি একার বিছানা তো নোংরা হয় না, একটু হালকা নোংরা হয়, তারপরে টান টান করে দিলে ঠিক হয়ে যায়। একটা ব্ল্যাঙ্কেটও রাখা হয় এখানে। তো রাতে যেহেতু প্রচুর ঠান্ডা লাগে আর বৃষ্টি হচ্ছে, মানে এখন কিন্তু ওয়েদার একদমই ঠান্ডা। কাল তো তোমাদের সঙ্গে এই ঘরটা পরিপাটি করা দেখাতে পারিনি, তবে আজ ভাবলাম চলো সকাল সকাল আগে এই ঘরটাই গুছিয়ে নিই, কারণ সিমরানকে পড়াতে আসলে তখন কিন্তু এই ঘরটা গোছানো তোমাদের সঙ্গে আর দেখাতে পারবো না। আর তারপরে যাব পাশের ঘরটায়। আজ তো স্কুল বন্ধ ছিল, তো ও যেহেতু স্কুলে যায়নি, পাশের ঘরে কিন্তু ঘুম থেকে উঠেই বই নিয়ে বসেছে। একটুখানি বাদে এই ঘরটা গুছিয়ে আবার এ ঘরে পাঠিয়ে দেবো। যাই হোক, আমার নর্মাল রেগুলার যে জামা কাপড়গুলো আর কি ব্যবহার করে, সেগুলো কিন্তু আমি আলনার মধ্যে যেভাবে অর্গানাইজ করে রাখি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। কি জানো তো, একটা আলনার মধ্যে প্রচুর নাইটি, শাড়ি এটা ওটা রাখতে রাখতে কিন্তু জায়গা থাকে না। তখন গিয়ে একটু ভেবেচিন্তে সরু সরু করে ছোট্ট ছোট্ট করে ভাঁজটা করে রাখতে পারলে সবটাই খুঁজে পাওয়া যায়।
আলনাটার এতটা বাজে অবস্থা হয়ে গেছিলো, চারিদিকে জামা কাপড় ঝুলছিল। আমার মেয়ে ওর জামা খুঁজতে গিয়ে চারিদিকটা এরকম করেছে, ওই কারণে সবটা নামালাম। আর যে নাইটিগুলো প্রত্যেক দিন ব্যবহার করে সেগুলোই মাঝখানের তাকটায় রাখলাম, আর যেগুলো কম কম ব্যবহার হয় সেগুলো ওপরটায় রাখলাম, আর নিচেটায় ওই একেবারে বাদ দেওয়া যেগুলো সেইগুলোই রাখছি। তো এইভাবে একটু ভাগ ভাগ করে গুছিয়ে নিই, যাতে করে আমার জিনিসপত্রগুলো দরকারের সময় খুঁজে পেতে না আর কোনো রকম অসুবিধাই হয় না। আর এখান থেকে যে নতুন যেগুলো আছে আর কি সেগুলো আমি শোকেজের মধ্যে ঢুকিয়ে দেব, ওই কারণে তুলে নেব এখান থেকে। তো যাই হোক, প্রত্যেক দিনের ব্যবহারের জামা কাপড় কিন্তু আলনার মধ্যে না রাখলে ভালো লাগে না। ভেবেছিলাম একটা ক্যাবিনেটের মধ্যে রাখবো, কিন্তু ক্যাবিনেটের ভিতরে রেখে কদিন দেখি আমি খুঁজেই পাচ্ছি না কোনো জিনিসপত্র। তো এর থেকে মনে হয় আলনায় রাখলেই বেশি ভালো হয়। পরে দেখি একটা আলনা আমি কিনে নেব, বক্স যে আলনাগুলো হয়, তো ওর ভিতরে কিন্তু টুকিটাকি জিনিসপত্র রাখা যায় কাচের মধ্যে, আর বিশেষ করে দেখতেও খুব ভালো লাগে ঘরের মধ্যে। তো সেই কারণে ভাবছি একটা বক্স আলনা পরে কিনে নেবো, এক্ষুনি তো হবে না। শখ তো অনেক কিছুরই আছে, কিন্তু পূরণ করার জন্য প্রচুর টাকার দরকার। আর সবসময় মধ্যবিত্ত ঘরে নিজের চাওয়া পাওয়াগুলোকে প্রাধান্য দিলে কিন্তু হয় না। একটু একটু করে পূরণ করতে পারলে সেটা কিন্তু সংসারের দিক থেকেও মঙ্গল। আবার কি জানো তো, যে গায়ে বাজে না, যে কোনো জিনিস আস্তে আস্তে অল্প পয়সা করে গুছিয়ে গুছিয়ে কিনলে দেখবে সেই পয়সাটা এক জায়গায় হয়ে যায় আর সুন্দরভাবে কিনেও নেওয়া যায়। তো অনেকক্ষণ ধরেই তোমাদের সঙ্গে বকবক করছি পাগলের মতো, কি জানি কি বলছি। তো শখ থাকে অনেক কিছু, সেগুলো তোমাদের সঙ্গে বলি, তোমরা আবার আমাকে কমেন্ট করে জানাও যে আপু এইটা করো না ওটা করো, কি দিদিভাই এইটা ভালো হয়েছে ওইটা করো। তো তখন গিয়ে অনেকটা কিন্তু হেল্প হয় আমার। আর তোমাদের কাছ থেকে প্রতিনিয়ত যে সকল সুন্দর সুন্দর কমেন্ট পাই, তোমরা আমাকে অনেক রকম বুদ্ধি দাও, বেশ ভালো লাগে আমার। তো সেই কারণে চেষ্টা করি নিজের বন্ধু ভেবে তোমাদের সঙ্গে শেয়ার করতে, কারণ দেখো তোমরাও আমার ফ্যামিলি মেম্বারের মতনই। আর আমার এই ইউটিউব পরিবারে যতজন বন্ধুরাই আছো তারা আমাকে খুব ভালো সাজেশন দাও, তো তারা কিন্তু আমার নিজের বোনেরই মতো। যাই হোক, দেখো এই ঘরটাও গুছিয়ে ফেলছি। আর এই যে একটা ব্ল্যাঙ্কেট আছে এখানে রেখেছিলাম কিছুক্ষণ বাদ থেকে, কি জোরে বৃষ্টি এসছে, আমি রান্নাঘরে কাজ করছিলাম আর দৌড়ে এসে দেখি একদম এই পাশটা ভিজে গেছে। যখনই জোরে বৃষ্টি আসে ওই যে জানলাটায় ব্ল্যাঙ্কেট রেখেছি ওখান থেকে প্রচুর পানি ঢোকে, কিন্তু পেছনের জানলা দিয়ে না এক টোপও পানি ঢোকে না ঘরে। ওখান থেকে এত পরিমাণে এই পাশটায় পানি ঢোকে যে খাটটা পুরোই ভিজে যায়। ভাবছি ড্রেসিং টেবিলটা একটু সরিয়ে দিয়ে খাটটাকে একটু ফাঁকা করে রাখবো, ওই জায়গাটা একটু ফাঁকা করে রাখলে বৃষ্টি আসলে কিন্তু খাটটা আর ভিজবে না।
এরকম অনেকবারই হয়েছে যে জানলা খোলা আছে, কোনো জায়গায় গেছি, বাড়িতে এসে দেখছি খাট পুরো ভিজে। তো সবসময় তো আর জানলা লাগানো থাকে না, আর হুটহাট করে বৃষ্টি আসলে কিন্তু খাট টাটগুলো পুরো ভিজে যায়, প্রচুর অসুবিধার মধ্যে পড়ি। যাই হোক, এখানে দুটো একটা কাঁথা প্যান্ট আছে ঈশার, সেগুলো ভাঁজ করে নিচ্ছি। এই কাঁথাগুলো হাতের কাছে রেখে দেই রাত্রেবেলা, যদি দরকার পড়ে আর কি। তো এগুলো আমি ক্যাবিনেটের একদম নিচের থাকায় রেখে দিই। তো যাই হোক, টেবিলটার ওপরটাও পরিষ্কার করে নিয়েছি। আর কাল দেখি একেবারে ফ্রিজ, তারপরে ক্যাবিনেট ওগুলো মুছে নেব। এখন ঘরটাকে সুন্দর করে ঝাড়ু দিয়ে নেব। হয়তো যতটা স্পিডে তোমরা দেখতে পাও কাজগুলো করতে কিন্তু অতটাও তাড়াতাড়ি হয় না, একটু তো দেরি হয়, তারপরেও করে নিই। আমার অনেক বোনেরা জিজ্ঞাসা করো হেল্পিং হ্যান্ড ছাড়া তুমি কিভাবে এতগুলো কাজ করো আর এত উৎসাহ আগ্রহ কোথা থেকে আসে তোমার। তো কি জানো তো, ভোর থেকেই চিন্তা করে নিই, রাতেই টার্গেট করে রাখি যে কি করব, পরের দিন কি রান্না করব, কিভাবে কি করব। এরকম একটা সেটিংস করে রাখতে পারলে কিন্তু কাজগুলো বেশ তাড়াতাড়ি হয়ে যায়। আর আমি আগে চেষ্টা করি, এখন যেমন বর্ষাকাল বলে বাইরের বাসন মাজা, হাঁস মুরগি খেতে দেওয়া, তারপরে উঠোন তো এখন নেই ঝাড়ু দেওয়ার, আগে উঠোন ছিল, ঘরের কাজ করে তাড়াহুড়ো করে উঠোনটা ঝাড়ু দিয়ে নিতাম। তো আমার বাড়িটা যেহেতু প্রচুর বড়, উঠোন তো অনেকটাই বড় হয়, এখন এই একটা কাজ কম যে উঠোনটা আর ঝাড়ু দিতে লাগে না। তো যাই হোক, মনের ভিতরে একটা কাজের একটা লিস্ট করে সাজিয়ে নিতে পারলে কিন্তু কাজগুলো বেশ তাড়াতাড়ি সামনে আসলেই হয়ে যায়। তো এরকমভাবেই আর কি। আর দেখবে যে কাজে তোমার ভালোবাসা জড়িয়ে আছে, যে কাজের সঙ্গে তোমার আগ্রহ আছে যে না এই কাজটা করতে আমি ভালোবাসি, কখন কিভাবে হয়ে যায় বুঝতেই পারবে না। তবে যেই কাজটা নিজের মন থেকে করতে ইচ্ছা হয় না, তখন গিয়ে কিন্তু সেটা ভারী পড়ে। তো আমার না এই সংসারটা প্রচুর বেশি পছন্দের, হয়তো আমার খুব বেশি আহামরি সুন্দর ঘরবাড়ি না, কিন্তু আহামরি কোনো দামি ফার্নিচার জিনিসপত্র নেই, তবে যেটুকুনি আছে অনেক কষ্ট করে করে কিনেছি। নিজে একটা হাতের কাজ করতাম, সেখান থেকে সপ্তাহে গেলে ওই দুশো তিনশো টাকা করে পেতাম, আর একটা করে রান্নাঘরের জিনিস কিনতাম। তোমরা বললে হয়তো বিশ্বাস করবে না, একটা করে ছোট্ট র্যাক কিনেছি দেড়শো দুশো টাকা দিয়ে, তারপরে একটা করে বয়েম কিনেছি। প্রত্যেক সপ্তাহে অনলাইন থেকে একটা করে জিনিস কিনতাম। তো যেটুকুনি আর কি গোছাতে পারতাম, তো প্রত্যেক সপ্তাহে তো আর হতো না, কোনো কোনো সপ্তাহে গিয়ে সেই টাকাটা খাবার খরচা, এটা খরচা, সেটা খরচায় খরচ হয়ে যেত। তো এরকমভাবে বুদ্ধি করে করে কিনেছি। আমার এখনও মনে আছে, আমার না ইচ্ছে ছিল একটা হামানদিস্তা কিনবো পাথরের। তো অনেকবার দেখতাম প্রত্যেক সপ্তাহে কিন্তু ওই তিনশো টাকা দাম দেখে না প্রত্যেক সপ্তাহে গিয়ে কোনো না কোনোভাবে খরচ হয়ে যেত। তো এরকম অনেক দিন ধরে চেষ্টা করার পরে তারপরে গিয়েই একটা হামানদিস্তা আমি কিনতে পেরেছিলাম।
আর এই যে আমার রুটি সেকা তাওয়া, এর একটা সেট ছিল ছ পিস কি সাত পিসের, এটা ওরকম বারবার করে দেখতাম তো কিনতে পারতাম না। তারপরে চেষ্টাই করলাম যে এই সপ্তাহে কোনোভাবেই খরচ করব না, দুই তিন সপ্তাহ টাকা জোগাড় করব, তারপরে কিনবো। তো এরকমভাবে অনেক বছর ধরে একটু একটু করে জিনিস কিনতে কিনতে মোটামুটি সাজিয়েছি। তবে প্রচুর জিনিসের শখ থাকলেও তার হয় না, যেগুলো নিজের মনের ভিতরে জমা করে রাখতে হয়। তো যাই হোক, দেখো এদিকে আমার রান্নাঘরটা এখন পরিষ্কার করতে চলে এসেছি। আর আজকে আমার এই যে ক্যাবিনেট টেবিনেটগুলো একদম সুন্দর করে নতুনভাবে গুছিয়ে নেব। সবসময় দেখবে একই রকম দেখতে কিন্তু ভালো লাগে না, একটু যদি অন্যরকমভাবে অন্যরকমভাবে গুছিয়ে নেওয়া যায় সেটা দেখতেও ভালো লাগে, আর মনে হয় যেন রান্নাঘরটা একটু নতুনত্ব নতুনত্ব লাগছে। তো যাই হোক, একঘেয়েমি গুছিয়ে রাখা বেশি দিন ভালো লাগে না। যেমন ঘরের ফার্নিচার সরিয়ে একটু এদিক ওদিক করলে মনে হয় যেন একটা নতুন ঘরে আছি, আর বেশ ভালো লাগে তখন। তো এই আর কি। যাই হোক, দেখো কিছুটা বাসনপত্র আছে, আর তার সঙ্গে দুটো একটা জিনিসপত্র যেহেতু একদম এই গ্যাস ওভেনের সামনে রাখা হয়, তো কোটোকাটাগুলো তেলচিট তেলচিট হয়েছে, ওগুলোকে মুছে নেব। আর তার সঙ্গে দেয়াল টেয়ালগুলো তো মুছে পরিষ্কার করলাম। আর এই যে সসপ্যানটায় সকালবেলা চা করা হয়েছিল ওটাও মেজে নিলাম। আর এই স্পুন অর্গানাইজারটা, এটা কিন্তু প্রচুর নোংরা হয়েছে যেহেতু সাদা কালার, আর তার উপর আবার এই যে গ্যাস ওভেনের সামনে থাকে, তো বেশ খারাপ লাগছিল দেখতে, এটাও মেজে নিলাম। আর এই কৌটোটার মধ্যে যে আমি কতগুলো শুকনো লঙ্কা রেখেছিলাম, সুন্দর করে কেটে গুছিয়ে রেখেছিলাম, আর তেজপাতা, যেগুলো মাংস রান্নার সময় আমাকে কাটতে কি কোনো রকম ঝামেলা করতে হতো না, একদম পুরো ধুয়ে শুকিয়ে কেটে কুটে রেখেছিলাম। আর সেগুলো না বৃষ্টির পানি পড়ে পড়ে, ওই যে দুটো জার দেখতে পাচ্ছ সবুজ আর কালো, ওটার উপরে বেশি পানি পড়ে, সমস্ত সিঁড়ি দিয়ে গড়িয়ে এসে এসে গ্যাস ওভেনের উপরে আর ওই জারগুলোর ওপরে পানি পড়ে। এটা যেহেতু নিচেই ছিল, সমস্ত লঙ্কাগুলো দেখছে একদম ভিজে নষ্ট হয়ে গেছে, তেজপাতাগুলো একই অবস্থা। ফেলতে গেলে অনেকটাই মায়া লাগছিল, তবুও করার কিছু নেই, নষ্ট হয়ে গেছে, সেগুলো ফেলে আবার পাত্রটা মেজে রাখলাম। তো এবার একটু আমার জ্ঞান হয়ে গেল যে ওখানটায় আর শুকনো জিনিসপত্র কিছুই রাখবো না। ওই রকম ওই বয়ম দুটোয় আমি কিন্তু চিনি আর লবণ রাখতাম, এতটাই পানি পড়ে ওখানটায় এই বর্ষাকাল ভোর আমি আর কিছু রাখতেই পারছি না। চিনি আর লবণ সকালবেলা উঠে দেখবো এক বয়ম করে পানি হয়ে যাচ্ছে, আর সেগুলো নিতে পারতাম না। তো বয়ম দুটো এখন আপাতত খালি আছে, পরে ভর্তি করব যখন শুকনোর সময় আর পানি না পড়বে তখন। তো যাই হোক, এই যে নিচেটা এখন পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। এখানটায় আমি হাঁড়ি কুড়ি রাখতাম, তবে দেখতে বাজে লাগতো, যেহেতু এটা একদম রান্নাঘরে ঢুকেই মাত্র মুখের কাছে, আর দেখতে খুব বাজে লাগে। যে কোনো মানুষ ঘরে ঢোকে তখন এই জায়গাটা আগে চোখে পড়ে, তো হাঁড়ি কুড়ি সামনে সাজিয়ে রাখা কেমন লাগে বলো।
ওই কারণে ভাবছি বয়েম টয়েমগুলো এই পাশটায় রাখবো আর ওই পাশটায় হাঁড়িকুড়ি রাখার জায়গা করব। আমার যেহেতু র্যাক নেই, তো সেই কারণে এরকম কিন্তু কাউন্টারের ওপরেই আমাকে রাখতে হয়। দেখো পুরনো বাদ দেয়া ইট নিয়ে আসলাম, ইট মোটে খুঁজে খুঁজেই কোথাও মিল করতে পারছি না। চারিদিকে পানি তো, ইট পাতিয়ে দেওয়া হয়েছে, বাড়িতে কোথাও আর ইট নেই। তো এই দুটোই পিছনে বাগানে দেখলাম পড়ে একদম শ্যাতা পড়েছিল, তো জাইমাই করে একটু ধুয়ে তার ওপরে সাদা কাগজ পেপার লাগিয়ে নিলাম। তো দিয়ে একটা কাজ ছিল বাড়িতে বাদ দেওয়া, এটা আগের দিন দোকান থেকে নিয়ে এসেছিলাম, কাজটা বাদ পড়েছিল, তো ভাবছিলাম যে যে কোনো একটা জায়গায় রেখে এর ওপরে আমি বয়েম টয়েম রাখতে পারবো। তবে আগে বুঝতে পারিনি জিনিসটা সত্যি এতটা কাজে আসবে। আমি ভেবেছিলাম এনেছি যখন যাও কিছু একটা করব, কিন্তু এখন দেখছি এই জিনিসটা আমার প্রচুর কাজে লেগেছে। কারণ দেখো এখানে যদি আমি বয়েম রাখতাম এক লাইন করে রাখতে পারতাম, এরকম ওপর নিচ করে দু লাইন করে কিন্তু রাখতে পারতাম না। আর যে কোনো জায়গায় দেখবে কাচের ওপরে জিনিসপত্র রাখলে কিন্তু দেখতে বেশি ভালো লাগে। এখানটায় যদি কাঠ দিতাম, কাঠের তক্তা টক্তা দিতাম, অতটাও কিন্তু ভালো লাগতো না। যেহেতু কাচের ওপরে রাখছি দেখতেও কিন্তু একটু অন্যরকম লাগছে। তো বিনা পয়সা খরচ করেও কিন্তু আমরা এরকম অর্গানাইজার বাড়িতে বানিয়ে নিতে পারি। তো আমার এটা বাদ পড়া একটা শোকেজের কাজ ছিল, সেটা দিয়ে দেখো কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিলাম। আর নিচে রেখেছি দুটো বাসনের ঝুড়ি, বড় বড় বাসনের আর কি। আর এই পাশটায় যেহেতু কোটোকাটা ছিল অনেকটাই নোংরা হয়েছে, তো এই জায়গাটা একটু মুছে পরিষ্কার করে নেব। বর্ষাকালে কি জানো তো, কালো জায়গা দেখবে সাদা সাদা শ্যাতা পড়ে যায়, একটু যদি নরম ভিজে ভিজে টাইপের কিছু রাখা হয় তখন গিয়ে। তো এই যে থাকাটা, এটা কি করব ভেবে পাচ্ছিলাম না। এটাই কর্নারটা এভাবে সেটিং করে দিচ্ছি, এটার ওপর নিচ করে টুকিটাকি জিনিসপত্র রাখতে পারবো। তো এরকম সুন্দরভাবে গুছিয়ে নিতে পারলে কিন্তু অল্প জায়গায় অনেক জিনিসপত্র ধরে যায়। তো এই যে ছোট্ট হাঁড়িটার মধ্যে কিছু সরু চালাচ্ছে, ওটা একদিন রান্না করে ফেলবো, ততদিন হাঁড়িটা ওখানেই থাক। তো রুটি বেলা চাকিটা ওখানে রেখেছি, আর তার সঙ্গে বেলানটা ধারেই রাখবো। আর দেখো একটু টিস্যু ছিল, যেগুলো আমি ওই যে সবজি রাখার সময় ফ্রিজের ভিতরে কোটো কাটার ভিতরে দিয়ে রাখি, তাহলে গিয়ে কিন্তু সবজিগুলো নষ্ট হয় না। দেখলাম একটা পেপারে অল্প একটু সেমাই আছে, এটুকানিও এরকম ভরে রাখলাম। তো যাই হোক মশলাদানিটা রাখলাম ওখানে, আর কিছু সসেস ছিল সেগুলো রাখলাম। আর এখানটায় এই যে ঝুড়িটা রাখছিলাম কিন্তু মোটেও মানাচ্ছিল না, তো ওই পাশটা একটু সরিয়ে রাখলাম। দেখো বিনা খরচে non modular kitchen কত সুন্দর লাগছে দেখতে। আর এরকমভাবে গুছিয়ে রাখতে পারলে কিন্তু হাতের কাছে সব কিছুই খুঁজে পাওয়া যাবে। তো দেখো আজকে আমার রান্নাঘর কিচেন যে ক্যাবিনেটটা অর্গানাইজ করলাম কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। যদি কারোর কিছু ভালো লেগে থাকে এত কষ্টের পরে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও। আর যদি আমার কথার ভিতরে কাজের ভেতরে কিছু ভুল ত্রুটি থাকে সকলের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আজ একটুখানি অসুবিধা হয়ে গেছে, রান্নাটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, এই রান্নাঘরটা গুছিয়ে রেখে রান্নাবান্না করে সন্ধ্যায় গেছিলাম। হাজব্যান্ড বললো একটু দোকানের দিকে এসো, দোকানে আসলাম। তো বলছিল গাড়ির ভিতরে উঠে দেখো, কুলারটা যেহেতু একটু অসুবিধা হচ্ছিলো ঠিক করে এনেছে, তো কুলারটা চালিয়ে পুরো গাড়ির ভিতরে ঠান্ডা হয়ে গেছিলো। তো এখানে আমরা বসেছিলাম, তো হাজব্যান্ড বলছিল চলো গাড়িটা ঘুরিয়ে একটুখানি সামনের দিক থেকে ঘুরিয়ে আনি। আমি বলছিলাম নাইটি পরে আছি কিভাবে যাবো, বলছিল গাড়ির কাজ তুলে দেই, কোনো অসুবিধা হবে না। তো যাই হোক, আমরা সন্ধ্যাবেলা একটুখানি আশেপাশেই ঘুরতে গেছিলাম, তো শুধু কোথাও নামিনি, ঘুরেই চলে এসেছি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।